তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের একটি নজর কাড়া এবং খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। খুব একটি দামি একজন মানুষের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। তোমরা সবাই চেনো, তবুও একবার সামনাসামনি দেখাবো। আমার আগে এইভাবে তোমাদের কেউ এই মানুষটির সঙ্গে পরিচয় করায়নি, এটি আমি মানে একশোতে একশো ভাগ শিওর। তোমরা একে চিনো, একজন কমেডিয়ান মানুষ, মুর্শিদাবাদ জেলায় বাড়ি। অর্থাৎ তোমরা বিল্টার ভাইকে চেনো, অর্থাৎ বিল্টার রাহুল, এরা মানে জনপ্রিয় কমেডিয়ান, ইউটিউবে প্রচুর ইনকাম করে এরা। তো যাই হোক, আমি একটি বিশেষ কারণে গিয়েছিলাম মুর্শিদাবাদে। তো সেখানে গিয়ে বিল্টার ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। এই যে দেখো মানুষটিকে, দেখো চিনতে পারো কিনা, দেখছো তার কথাগুলো তোমরা শোনো।
আসসালামু আলাইকুম, নমস্কার। এই চ্যানেলটার নাম Emergency vlog video. তো আমার ভাইজান নতুন খুলেছে চ্যানেলটা।
খুব সুন্দর কমেডিয়ান, দেখো কথা বলতে বলতে কমেডিয়ান করবে,
তো আপনারা যতগুলো আমার সাবস্ক্রাইবার আছেন কিংবা ফেসবুকের ভিউয়ার্স আছেন, সবাই এই চ্যানেলটাকে একটু ফলো করবেন আর ভিডিওগুলো দেখবেন।
দেখছো কিভাবে কথা বলছে,
নতুন নতুন আপডেট দিবে ভাই, নাকি গো? নতুন নতুন দিবা না পুরানো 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 দিবা? আশা ভোসলে দিবা না লতা মঙ্গেশকরের দিবা না এই হানি সিং এর দিবা? হানি সিং এর দিবা? আচ্ছা, হানি সিং টানি সিং কিছুই নাই, এসবগুলো ফালতু। আমরা এই চ্যানেলে নতুন নতুন নিউজ পাবো নাকি গো?
না, ব্লগ ব্লগ
থুকি আডব্বা ব্লগ পাবে। হ্যাঁ, নতুন নতুন ব্লগ পাবে, এই নতুন নতুন ব্লগ পোস্ট করবে, আপনারা দেখবেন, মজা পাবেন।
সুন্দর কমেডিয়ান, সুন্দর। দেখো তোমাদেরকে এই ভিডিওটা দেখে হাসতেই হবে।
তো ভাইকে অবশ্যই একটু সাপোর্ট করবেন।
আরেকটা এক মিনিট হয়ে যাবে।
এক মিনিট পারবো না,
তো বন্ধুরা, বিল্টন
তো দেখো তোমরা যারা বিল্টার অফিসিয়াল লিখে সার্চ করবে ইউটিউবে, তারাই এই বিল্টার ভাইকে দেখতে
আগে প্র্যাকটিস করে আসতে হবে।
বিল্টন দার কথাগুলো শুনলে তো তো আমরা এখানে অডিশন দিতে এসেছিলাম, তো সেখানে বিল্টন দাকে পেলাম।
পাবে এবং প্রচণ্ড পরিমাণে হাসায় এবং মানে কি বলবো, যে ভিডিওগুলো তৈরি করে সেই ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে সমাজের বাস্তবতার সঙ্গে কতটা মিল রয়েছে, সেই হিসেবেই তারা ভিডিওগুলো তৈরি করে।
বিল্টন দার এই ভিডিওটা আমরা করলাম। তো বিল্টন দাকে তোমরা সবাই চেনো।
তাদের অনেক সহকর্মী আছে।
বিল্টন দা ইউটিউবে খুবই জনপ্রিয়, প্রচুর ভিডিও আছে বিল্টন দার।
তো আমি আসলে বহরমপুরে একটি অডিশনে গিয়েছিলাম, একটি সিনেমার অডিশনে দেওয়ার জন্য।
তো তোমরাও অনেকে দেখেছো বিল্টন দাকে, তো তোমাদের খুব পরিচিত মুখ।
তো সেখানে বলেছিল যে কয়েকদিন পরে আমাকে জানানো হবে।
তো সেই হিসাবেই বিল্টন দার সাথে আজকে আমি এক মিনিট মতন সময় পেলাম কথা বলার।
যাই হোক, এটা এক মাস হয়ে গেল। তো এক মাস পর আজকে ফোন করা হয়েছিল, আমাকে ফোন করেছিল তারাই যে আপনি সিলেক্ট হয়েছেন, অফিসে দেখা করুন।
তো বিল্টন দা বললো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আমার চ্যানেলটা হচ্ছে Emergency vlog video.
তো দেখা যাক কি করা যায়, কারণ কিছুদিনের মধ্যে তাদের শুটিং শুরু হবে।
তোমরা যারা দর্শক বন্ধুরা আছো তোমরা তো সবাই জানো।
এবং আমিও কিছুদিনের মধ্যে পশ্চিমবাংলা ছাড়ার জন্য ব্যবস্থা নিয়েছিলাম, কারণ পশ্চিমবাংলায় কোনো কাজ নেই।
তো সেই হিসেবেই তোমাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে প্রচুর পরিমাণে লাইক দিও এবং শেয়ার করো। বিল্টনদার কথাগুলো, বিল্টন দাকে তো তোমরা সবাই ভালোবাসো, তো বিল্টনদার জন্য ভিডিওটাকে শেয়ার করো এবং যারা এই ভিডিওটা দেখছো তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও।
এখানে থাকা মানে বুঝতেই পারছো, যে সমস্ত বেকার বন্ধুরা আছে বুঝতেই পারছো এখানে থাকা মানে কী হবে জীবনের অবস্থা। তো সেই সূত্রেই আমি পশ্চিমবঙ্গ ছাড়ার জন্য সমস্ত ব্যবস্থা নিয়ে নিয়েছিলাম।
তো তোমরা সবাই ভালো থেকো।
তো যাই হোক, আজকে ফোনটা আসলো। তো বন্ধুরা বুঝতে পারছো, এরকম একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে আনলাম। তো চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলবো যে তোমরা চ্যানেলটি দেখে নিশ্চয়ই কিছুটা বুঝতে পেরেছো বা উপলব্ধি করতে পেরেছো যে কতটা কমেডিয়ান ভিডিও এই বিল্টার ভাই করে। তো যাই হোক, বিল্টার ভাই যে সমস্ত দর্শক বন্ধুরা আছো তাদের কাছে আমি অনুরোধ করব তোমরা সবাই মিলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং প্রচুর কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করো এবং তোমরা সবাই ভালো থেকো।